আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো ঘরেই আনন্দ আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন শুকনাম মানুষটার মনটা ছিল শিশুর মতন অভাবে অনতনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এদেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোটোবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেজমাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুক্তি করে তোকে আমরা একে একে ধান দুব্ব মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবা সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে বড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বড়তে মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দুপই দিতাম বলতাম না কিছু শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোল আমার খোকন যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বা আয় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাউদা ও অভাবের আগুনে সে রসদ পড়তে সময় লাগত না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরও আছে দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কী করে ভাবছি আরো দুটো টিউশনে নেব ছাত্র তরিয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার ঘেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পরামুখস্থ করার একটা না সুর আমাদের কলোনির ভাঙা চূড়া বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতে নামায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড়ো ভেঙে পড়ছে তিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালে আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো তারই আনব আমি বলতাম ধর সামনে খোকনের উঁচু ক্লাস কত বইপত্তর কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকিরা নিঃশব্দ অদৃশ্য আলোর আল্পনা আঁকত উঠোনের আগাছার ছোপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে পরামুখস্থ করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরও উচ্চ উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরও পড়লি তারপর তো চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দোকামরার বেশ সাজানো গোছানো বড়ো ফ্ল্যাট তোর অফিস থেকে তো সেই বাড়ি সেই ঘর কত কত স্মৃতি ছবি ওই বাড়িতেই তো আশ্বিনের এক ঝোরু বিকেলে তোর মনে আছে খোকন তোর বাবা যে দিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের উপরে পড়ে কাছিড়ি হাপস নয়ন সত্য স্বামী আমি সেদিন তো সেই অসহায় মুখ দেখে আরও ভেঙে পড়েছিলাম তোকে কোলে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো বলেছিলাম কাঁদিস না খোকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফসলের এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন বড় দেখতে বোমাকে আর ছোট্ট বিলটুকে তোরা এখন কত দূরে সল্ট লেকের মার্বেল বসানো ছকছকে বাড়িতে আজ তোর জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকন লোকজন হুইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কিরে আমি তো আছি মা তো আছে কোকনের যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনেরই মতো আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধ হয়ে আর এখন পায়েস খাস না তাই না রে তুই জানিস না খোকুন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি এখানে এই বৃক্ষাশ্র আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকন একবার শুধু একবার